আজকে এমন একটা কয়েন নিয়ে কথা বলবো যেটা আপনার হামস্টার থেকে অনেক বেশি পাওয়ারফুল। দেখতে পারতেছেন এয়ারড্রপ চলে এসেছে এখানে, তো এয়ারড্রপ রয়েছে এই কয়েনটার ভিতরে। সো এই কয়েনটা পাওয়ার জন্য আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হলো মানি বিডি। সো এভরিওয়ান, এই যে রয়েছে লিঙ্কটা, সো দেখতে পারতেছেন এই কয়েনটার নাম হলো Tap coin. So everyone, এই ট্যাপ কয়েনের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে এখানে স্টার্টের উপর একটা ক্লিক করবেন। এমন করে আপনাকে বটটা ওপেন করতে হবে। আর এভরিওয়ান, যদি আপনাদের ডাটা দিয়ে যদি ওপেন যদি না হতে থাকে তাহলে একটু ওয়েট করবেন। সো এখানে আপনারা চাইলে গো দিতে পারেন বা ব্যাকও করতে পারবেন। সো আমি এখানে ক্রস দিয়ে দেবো। সো এভরিওয়ান, আপনারা যেটা ইচ্ছা করে নেবেন, কোনো প্রবলেম নেই। সো প্রথমে আপনাদেরকে আমি এটার সাথে পরিচয় করিয়ে দিই। এই কয়েনটা থেকে আপনারা কিন্তু পার হাওয়ারে আর্নিং করতে পারবেন। দেখতে পারতেছেন কয়েন, এখান থেকে ফ্রেন্ডকে ইনভাইট করে পারবেন। তারপরে এখানে পোস্ট করেও মানে বট দিয়ে আর্নিং করতে পারবেন। আর এখানে এয়ারড্রপ কিন্তু চলে এসেছে, দেখতে পারতেছেন এই জিনিসে রয়েছে এয়ারড্রপ। অনেক ভালো একটা প্রজেক্ট, এটাতে অবশ্যই কাজ করবেন, এটা অনেক বেশি আপনাকে প্রফিট দিবে। টপ ওয়ানে রয়েছে এই মাইনিং প্রজেক্টটা। সো এভরিওয়ান, তো এখানে যদি একটা টাস্কের উপর যদি একটা ক্লিক করি আমরা, সো টাস্ক দেখতে পারতেছেন অনেকগুলো রয়েছে। তো এখানে টাস্ক রয়েছে, কিছু টাস্ক রয়েছে। তো এখানে এই যে ডেইলি একটা টাস্ক রয়েছে, ডেইলি। সো এভরিওয়ান, এখানে যে ডেইলির উপরে একটা ক্লিক করে দিই, তারপরে ডেইলি লগ ইন, ডেইলি লগ ইনের উপর যে একটা ক্লিক করে দিই, তাহলে দেখতে পারতেছেন আজ আপনারা এখানে ডেইলি লগ ইনে কী কী কোড পেতে পারেন। সো এভরিওয়ান, 2 দিন লগ ইনে 6000, 3 দিন লগ ইনে 9000, তারপর আবার 4 দিন লগ ইনে বিগ ডে 60,000। সো এভরিওয়ান, দেখতে পারতেছেন সবগুলো আপনারা এমন করে অনেক বেশি বেশি করে কয়েন পাবেন। সো প্রথম দিনেরটা আমি নিয়ে নিই, ক্লেম করে নিচ্ছি 3000। সো এভরিওয়ান, আপনারা সবাই ক্লেম করে নিয়ে নেবেন এবং কি যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো এভরিওয়ান, এখানে যদি আপনারা যদি চলে আসেন, তারপরে এখানে দেখতে পারতেছেন যে একটা অ্যাড চলে আসছে। সো অ্যাডটা একটু স্কিপ করতে হবে, I think একটু টাইম লাগবে আপনাদের। সো অ্যাডটাকে স্কিপ করার জন্য একটু টাইম দেবেন, তারপরে অ্যাডটা স্কিপ করে দেবেন, বেশি টাইম লাগবে না, বেশি হলে 3-4 সেকেন্ডের অ্যাড আসে। সো দেখতে পারতেছেন এখানে আমারটা শেষ হয়ে যাচ্ছে প্রায়। সো আমার দেখতে পারতেছেন কয়েনগুলো আমি পেয়ে গেলাম। তো টাস্কের ভিতরে এগুলো সবগুলো কমপ্লিট করবেন। এই যে দেখতে পারতেছেন যে আমার একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। সো এই যে 2 নাম্বার টাস্কটা, 1 নাম্বার টাস্কটা, এগুলো আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। তো প্রথমটার উপর যে একটা ক্লিক করি, সো এখানে যদি একটা ক্লিক করে দিই আমি, দেখতে পারতেছেন ওদের চ্যানেলে চলে আসলাম। তো ওদের চ্যানেলটা দেখতে পারতেছেন যে এখানে 25 তারিখ কি একটা মানে গিভওয়ে করবে ওরা, আর ওরা কিন্তু অনেক বেশি ডলার গিভওয়ে করে। আর এখানে আপনি কিন্তু ফ্রেন্ডদেরকে ইনভাইট করেও ডলার ইনকাম করতে পারবেন। সো এখানে তো দেখতে পারতেছেন, তো আমি এখান থেকে ব্যাক চলে আসবো, ওদের জয়েন করবো না, জয়েন না করলেও আমাদের হবে। সো এভরিওয়ান, তারপর 2 নাম্বারটাতে ক্লিক করে দেবো। তো ওরা টেলিগ্রামে মানে সরি টুইটারে ফলো করতে বলতেছে। সো আমি টুইটারে ফলো করবো না ওদের। দেখতে পারতেছেন এখানে 2 লাখ ডলার কিন্তু গিভওয়ে করতেছে, এয়ারড্রপ দিচ্ছে। সো এভরিওয়ান, এই দেখতে পারতেছেন এয়ারড্রপ।
200,000 USDT। So everyone, তারপরে এখান থেকে ব্যাগে চলে আসবে। ব্যাগে চলে আসলে দেখতে পারতেছেন যে হয়ে গেল। সো আমি কিন্তু কয়েনগুলো পেয়ে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন 44,000 কয়েন কিন্তু অলরেডি হয়ে গেল। সো এভরিওয়ান, তারপরে কিন্তু আরও রয়েছে আপনাদের অনেক টাস্কগুলো রয়েছে, এগুলো আপনাদের কাছকে এক ভিডিওতে সব কিছু বুঝিয়ে দেবো। তারপর রয়েছে স্টাডি। সো এভরিওয়ান, এখানে এই স্টাডির উপর যদি একটা ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে যদি আপনি দেখেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন 1000 কয়েন দিয়ে কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু আমি 130টা করে কয়েন পাবো, এটা যদি আমি কিনি। সো এভরিওয়ান, তো এটা আমি একটা ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে রয়েছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম নতুন পার হওয়ার কয়েন রয়েছে আমার একদম জিরো। সো এখানে একটা ক্লিক করে দেবো, এখানে একটা ক্লিক করে দিলে দেখতে পারবেন যে 1000-এ কিন্তু 130টা পাবো। সো 130টা যদি পাই তাহলে কিন্তু অনেকটা হবে। আর এখানে প্রতিটা কার্ড কেনার টাইমে কিন্তু